আল্লাহ পাক বড় ভালোবেসে আমাদেরকে আশরাফুল মখলুকাত সৃষ্টি করেছেন। আমরা প্রত্যেকেই একথায় একমত যে পৃথিবীর বুকে মানব ছাড়া আরও অসংখ্য মখলুককে আল্লাহ পাক তৈরি করেছেন, ঠিক না ভুল? চতুষ্পদ জন্তুর মধ্যে গেলেও পাবেন, সবই আল্লাহর মখলুক। কীট পতঙ্গের মধ্যে গেলেও পাবেন, সবই আল্লাহর মখলুক। কিন্তু জিন্নাতও আল্লাহর মখলুক, ইনসানও আল্লাহর মখলুক। কীট পতঙ্গ এবং অন্যান্য জিনিসরা আল্লাহর নাফরমানি তো করে না, কিন্তু মানব করে না, করে না। তারপরেও আল্লাহ পাক আমাকে আপনাকে আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছেন। অর্থাৎ আল্লাহর কুল কায়নাতের মধ্যে যে সৃষ্টিজীব আছে, সমস্ত সৃষ্টিজীবের থেকে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ পাক এই মানবকে তৈরি করেছেন এবং এই মানবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আমাদের করেছেন। এটা কি আল্লাহর তরফ থেকে মহান নিয়ামত নয়? এর কি শুকরিয়া জ্ঞাপন করা আমাদের জন্য জরুরি নয়? অবশ্যই আমাদের উপরে জরুরি। যদি আমরা এর শুকরিয়া আদায় না করি তো কিয়ামতের দিনে আমাদের প্রত্যেকটা শুকরিয়ার বিচার করা হবে। এই সমস্ত নিয়ামতের শুকরিয়া কিভাবে জ্ঞাপন করা যায়? জবানের দ্বারাই নয়, আমলের দ্বারাই। অর্থাৎ তানারা এসে আমাদেরকে যে পথে চলতে বলেছেন সেই পথে চললে এই সমস্ত কর্মের শুকরিয়া আদায় হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ তোমাদের প্রতি হারাম করা হলো, ছেড়ে দিলাম, এটা শুকরিয়া হলো। রাসূলুল্লাহ এসে বলেছেন, সুদ তোমাদের উপরে হারাম করা হলো, ছেড়ে দিলাম, এটা শুকরিয়া জ্ঞাপন করা হলো। রাসূলুল্লাহ এসে খবর দিয়েছেন, তোমাদের প্রতি আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজকে উপহার হিসাবে দান করেছেন, এটা মেনে নিলাম, এটা আল্লাহ শুকরিয়া আদায় করা হলো। তদ্রূপ আল্লাহ পাক যে আমাকে আপনাকে মাল দান করেছেন, এই মাল নিজের প্রয়োজনে নিজের বিবি বাচ্চা নিজের উপরে খরচ করা এবং আল্লাহর দ্বীনের প্রয়োজনে আল্লাহর দ্বীনের রাস্তায় খরচ করা, এটাও আল্লাহ শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক মাল আমাদেরকে দুইভাবে দিয়েছেন। একটা পৃথিবীর বুকে বিচরণ করে নিজের হাতের দ্বারাই কর্ম করে উপার্জন করি, আর একটা আল্লাহর জমিনে ফসল বনে আমরা উৎপন্ন করি, করি না করি না?
যারা বিভিন্ন অফিস আদালতে চাকরি বাকরি করে, বিভিন্ন মেকানিকের কাজ করে, বিভিন্ন সাজ সরঞ্জাম তৈরি করে, তারা হাতের মাধ্যমে কামাই করছে, করছে না করছে না? এটা কার দেওয়া? এটা তো ওই আল্লাহর দেওয়া। এবং এই জমিন ভূপৃষ্ঠের বুকে অনেক মানুষ ফসল ফলিয়ে আমাদের মুখে দিচ্ছে, এটাও তাদের মেহনত, এটাও কামানোর একটা সোর্স। সুতরাং আল্লাহ পাক যে আমাকে আপনাকে কামানোর জন্য এত বড় সুযোগ করে দিয়েছেন, তাহলে আল্লাহ পাক এর প্রতি কিছু নির্দেশ দিয়েছেন, সেগুলো মেনে চলা আমার আপনার জন্য ফরজ। সুতরাং যেমন আমি আমার নিজের খরচাটাকে খরচা মনে করি, যেমন আমি আমার বিবির খরচাটাকে খরচা মনে করি, যেমন আমি আমার সন্তানের খরচাটাকে খরচা মনে করি, যেমন আমি আমার আয়েশ ও ইশরতের খরচাটাকে খরচা মনে করি, তদরূপ যদি দিনের প্রয়োজন হয় সেখানে খরচাটা আমার খরচা মনে করতে হবে। নবী আলাইহি সালাতু ওয়াস সালামের যুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যেমন নিজের ওপরে, নিজের বিবি বাচ্চার ওপরে খরচা করতেন, যখনই দিনের সুযোগ এসেছে সেখানেও খরচা করেছে। আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। হে ইমানদার বান্দা, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা খরচা করো ওই সমস্ত কামাই থেকে, স্বচ্ছ কামাই যেটা হবে তার থেকে খরচা করো। অর্থাৎ তোমরা যে পৃথিবীর বুকে বিভিন্ন ধরনের উপার্জন করো, এই উপার্জনের মধ্যে পবিত্র কামাই, এই উপার্জনের মধ্যে স্বচ্ছ কামাই, যার মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল কামাই, যেটা তোমার রক্তের দ্বারাই, যেটা তোমার ক্ষমতার দ্বারাই, যেটা তোমার শ্রমের দ্বারাই কামাই করেছো, এই কামাইয়ের মধ্যে থেকে খরচা করো। আর কি? তাহলে আমরা জানা গেল যারা অফিস আদালতে এবং বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে মত্ত, তারা যে কামাইগুলো করেন এ কামাইগুলো পবিত্র এবং এর থেকে আল্লাহ পাক খরচ করার কথা বললেন। তাছাড়া জমিনি ফসল যেগুলো উৎপন্ন হয় তার থেকে খরচ করার কথা কি কোরআনে আছে? অবশ্যই আছে। আল্লাহ তারপরেই বলছেন, অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এবং যে সমস্ত ফসলগুলো আমি আল্লাহ পাক তোমাদের জন্য জমিন থেকে উৎপন্ন করে দিই, তোমরা তো কেবল বীজ ঢেলে দাও, আমি আল্লাহ পাক সেই বীজ থেকে অঙ্কুর বার করে ফসল ফলানোর উপযুক্ত করি। তোমরা তো কেবল মাঠে নাঙল চষে দাও, আমি আল্লাহ পাক শক্ত মাটিকে ফাটিয়ে তার নরম বীজকে ওপরের দিকে ঠেলে তুলে সেখান থেকে আমি আল্লাহ পাক ফসল দিই, তার থেকেও খরচ করো।
ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিন তুনফিকুন, কিন্তু তোমরা এর থেকে কোনো খারাপ উদ্দেশ্যে কোনো খরচ করবে না। সুতরাং আল্লাহ পাক বললেন, তোমরা শ্রম দিয়ে যেগুলো কামিয়েছো তার মধ্যে পবিত্র অর্থ আল্লাহর রাস্তায় খরচ করো, এবং তোমরা ফসল থেকে যা কিছু কামিয়েছো সেগুলো আল্লাহর রাস্তায় খরচ করো। সব দেওয়ার কথা এখানে বলেনি, খরচ করতে বলেছেন। আমি পুরোটা করতে পারলে করতে পারি, তাও শরীয়ত নিষেধ করেছেন। এক তৃতীয় অংশ খরচ করার কথা শরীয়ত বলেছেন। তাবুকের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে তাশকিল করা হলো। রোমদের সঙ্গে যুদ্ধ হবে, তাবুকের যুদ্ধ বড় ভয়াবহ যুদ্ধ, যেখানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে কঠিনভাবে মোকাবেলা করে কাফেরদেরকে পরাস্ত করে ইসলামের ঝান্ডাকে বুলন্দ করে আসতে হবে। এমন যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে যেভাবে খরচা করতে বলেছিলেন, প্রত্যেকে সেইভাবে জান বাজি দিয়ে খরচা করেছিলেন, নিজের জানও দিয়েছিলেন, মালও দিয়েছিলেন। কিন্তু আমাদের সময় তো যুদ্ধের কোনো প্রয়োজন নেই, তাহলে কি খরচার রাস্তা বন্ধ হয়ে গেছে? না, দিনের প্রয়োজনও যেখানে যা খরচ লাগবে সেইগুলো খরচা করা আল্লাহর রাস্তায় খরচা করা সমতুল্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় গিয়েছেন, মসজিদ নববী তামির করতে হবে, মসজিদ নববী তামির করেছেন, নির্মাণ করেছেন, সেখানে যারা অংশগ্রহণ করেছেন সেটাও খরচা করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন শিক্ষা দেওয়ার জন্য একটা চবুতারা তৈরি করেছিল, যাকে সুফা বলা হয়, যেখানে অনেকগুলো তালিমুল ইলম ছিল, যার মধ্যে শীর্ষ নামে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এটাও আল্লাহ তার প্রতি যারা খরচা করেছেন, এটাও আল্লাহর রাস্তায় খরচা করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিজের ফসল থেকে খরচা করতেন, নিজের কামাই থেকে খরচা করতেন। আমরা মনে করি পকেটে টাকা আছে এটাই খরচা করতে হবে, বাড়িতে ধান আছে, বাড়িতে গম আছে, বাড়িতে শস্য আছে, বাড়িতে পাট আছে, এগুলো আল্লাহর রাস্তায় খরচা করার প্রয়োজন পড়ে না। না, এটা ভুল ধারণা। আপনি আপনার যে অর্থ থেকে আল্লাহর রাস্তায় খরচ করবেন সেই অর্থের মধ্যে আল্লাহ পাক বরকত দেবেন এবং আপনার দানকে আল্লাহ পাক কবুল করবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সর্বদাই মনে করতেন পৃথিবীতে যা কিছু আল্লাহ পাক দিয়েছেন কেবলমাত্র আমার আয়ত্তে দিয়েছেন তো বটে, আমার ইখতিয়ারে নয়, সমস্ত মাল আল্লাহর, আল্লাহ যখন যেমন দিয়েছেন আল্লাহ ছিনিয়েও নিতে পারেন। তাই তাঁরা সর্বদাই নেক কাজের মধ্যে অগ্রগতিতে আগিয়ে যেতেন।
রসুল বলেছেন, বাদিরু বিল আমালি সালিহাতি ক্বাবলা আন তামুত, হে আমার সাহাবীরা, তোমরা সৎ কাজের মধ্যে আগিয়ে যাও তোমাদের মৃত্যুর পূর্বে। সৎ কাজের মধ্যে কম্পিটিশন করো তোমরা মৃত্যুর পূর্বে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দানের মধ্যে কম্পিটিশন করেছেন। রসুল তাবুকের যুদ্ধের জন্য ঘন্টা বাজিয়েছেন, সাহাবা একরামদেরকে মদত এবং সাহায্যের জন্য মাল আনতে বলেছেন। প্রত্যেক সাহাবা মাল এনে মসজিদ নবীর বারান্দায় ঢের লাগিয়েছেন, ঢের লাগিয়েছেন। একদিকে সাইয়্যিদিনা আবু বকর, একদিকে সাইয়্যিদিনা উমর, একদিকে সাইয়্যিদিনা উসমান, একদিকে সাইয়্যিদিনা আলী, এইভাবে সাহাবায়ে কেরামরা লাইন দিয়ে লাগিয়েছেন। কিন্তু সাহাবারা খারাপ কাজে কম্পিটিশন করতেন না, সাহাবারা পৃথিবীর জগতে কম্পিটিশন করতেন না, সাহাবারা আখেরাতকে জীবিত করার জন্য, আখেরাতে বীজ বপন করার জন্য তারা কম্পিটিশন করতেন। সাহাবারা তাকিয়ে দেখছেন, অন্য সময় তো আবু বাকারকে সব কাজে জিততে দেখি, আজকে আবু বাকারের কোণে যে মালটা পড়ে আছে সেটা কম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে আকাঙ্ক্ষিত হলেন যে এতদিন আবু বাকার সব সময় আগে যেত, আমারও শখ যাই আমি আবু বাকরের আগে যাই, কিন্তু কোনোদিন যেতে পারিনি, আজকে মনে হয় আমি আগে চলে যাব, কারণ এক কোণে যেটা মাল পড়ে আছে ওটা আবু বাকরের মাল, ও তো সামান্য, আমার কাছে যেটা মাল আছে এটা তো অনেক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মাল পেশ করার জন্য, বাজেট পেশ করার জন্য সামনে নিয়ে আসলেন। কে কি মাল আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য এনেছো, সামনে এসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 300 উটের সরঞ্জাম নিয়ে হাজির, 300 উট এবং 300 উটের সমস্ত সরঞ্জাম নিয়ে হাজির। সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে আকাঙ্ক্ষিত, আজকে তো আমি জিতেই যাব আবু বকরের থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, উমর, তুমি আজকে এই যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য কতটা মাল নিয়ে এসেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যত মাল ছিল সমস্ত মালকে আমি দুই ভাগে ভাগ করেছি। এক ভাগ বিবি বাচ্চার জন্য রেখে এসেছি, আর এক ভাগ আল্লাহর রাস্তার জন্য বিলীন করে দিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বললেন, তাই? বলল, হ্যাঁ। এবারে পারি আবু বাকারের বাড়ি। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা ছোট্ট ছোট্ট সামান নিয়ে সামনে হাজির। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন হাজির হয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেজায় আনন্দ করছেন, আজকে তো আমি ইনশাআল্লাহ আবু বাকারের আগে চলে যাব, কারণ আমার মালের সংখ্যাটা অনেক ছিল।
সম্মানীয় বন্ধুগণ, আল্লাহ পাক মালের সংখ্যা দেখেন না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে আমাদের সংখ্যা যায় না, আল্লাহর কাছে যায় আমাদের অন্তরের সন্তুষ্টি, অন্তরের তাকওয়া, অন্তরের ভয়, খোদা ভীরতা আল্লাহর কাছে পৌঁছায়। সাইয়্যিদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগিয়ে এলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, সকল তো অনেক মাল পেশ করেছে, তুমি কতটা পেশ করতে চাইছো? সাইয়্যিদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনে নিজের চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সংখ্যায় বেশি মাল নাই, আমার কাছে গণনায় বেশি মাল নাই, আমার কাছে পরিমাণে বেশি মাল নাই, আমার কাছে মাল যত টাকা ছিল ইয়া রাসূলুল্লাহ সমস্ত কিছু ঘর ঝাড়ু দিয়ে মুছে সব টাকা নিয়ে চলে এসেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবীদের ইখলাস দেখেন। সাহাবী বলছেন, আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো সংখ্যাই বড় নয়, তবে আমার ঘরে যা কিছু ছিল সব মুছে মাছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙা দিলে জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি সব নিয়ে চলে এসেছো, তোমার বাড়িতে কি রেখে এসেছো? সাইয়্যিদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ আর আল্লাহ রসুলের সন্তুষ্ট, আল্লাহ আর আল্লাহ রসুলের সন্তুষ্ট। কারণ সাহাবী আবু বকরের অন্তরে এটা ছিল, আল্লাহকে পেলে পৃথিবী পাওয়া যাবে, দুই পৃথিবী পেলে আল্লাহকে পাওয়া যাবে না। সাহাবী আবু বকরের দিলে এটা ছিল, আল্লাহর সন্তুষ্টি লাভ করলে পৃথিবীর মানুষ একদিন পায়ের তলায় জমা হয়ে যাবে, পৃথিবীর মানুষকে সন্তুষ্ট করতে চাইলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। তাই তো আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হে আমার বান্দা, তোমরা কোশ্চিন কালে নেকি অর্জন করতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয়তম জিনিসটা আল্লাহর রাস্তায় কুরবানি না করে দিচ্ছ। সুতরাং যখনই দিনের তাকাজা আসবে আমাদেরকে কুরবানির জন্য আগিয়ে যেতে হবে। আমরা জানি যখন আমরা বট গাছের দানাটা লাগাই তখন কিন্তু দানাটা এক মুঠো মাটির মধ্যে দিলে খুঁজে বার করা যায় না, যায়? বট গাছের দানা কত বড় হয় ভাই? কত বড়? একবার বলি কেউ, বট গাছের দানা কত বড় হয়? কুমড়োর মতো বড় হয় না? গাছটা যদি অত বড় হয় ফলটা তাহলে একটু বড় হওয়ার দরকার ছিল না। বট গাছের দানাটা এত ছোট্ট, এত ছোট্ট, সরষের থেকেও ছোট্ট। সরষের দানা হাতেই করে নিয়ে গোনা যাবে, বট গাছের দানা গোনা যাবে না। কিন্তু বট গাছ যখন লাগিয়েছিল একটা ছোট্ট দানা হিসাবে, কিন্তু সে বট গাছ এমন আকৃতি নিয়েছিল, মানুষ পৃথিবীর মুসাফিররা তার গোড়ায় গিয়ে ছায়া নিয়ে আশ্রয় নিয়ে আনন্দ ভোগ করেছিল, করেছিল না করেনি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথা অনেক লম্বা, শর্টকাটে করে দিচ্ছে।
আমরা যদি এই বিন্দু বিন্দু দান করি, আমাদের নিজের কর্ম কামাই থেকে দান করি, আমাদের ক্ষেতের ফসল থেকে দান করি, আল্লাহ পাক এর মধ্যে কতটা বরকত দেবেন, এর মূল্য কত টাকা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওজন করে দেখিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফ 3369 নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাব্বা খালাকাল্লাহুল আরদা জাআলাত তামিজ। আল্লাহ পাক যখন ভূমণ্ডলকে সৃষ্টি করলেন, পৃথিবীকে সৃষ্টি করলেন, পৃথিবীর জমিনকে সৃষ্টি করলেন, নড়াচড়া করা শুরু করে দিল। আল্লাহ পাক ফাখালাকাল্লাহুল জিবাল, আল্লাহ পাক পাহাড়কে তৈরি করলেন। পাহাড় বড় না ছোট? কিন্তু পাহাড় পৃথিবীর থেকে বড় নয়, কারণ পাহাড় পৃথিবীর অন্তর্ভুক্ত, পৃথিবী পাহাড়ের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ পাক এই জমিনকে মাটির ওপরে তৈরি করলেন। মাটি একবার এই দিক যায়, নৌকা যেমন, নৌকার নাই, নৌকা যেমন সমুদ্রে গেলে যখন ঢেউ লাগে একবার এই দিক বেঁকে, তো একবার ডান দিক বেঁকে, একবার বাম দিক বেঁকে, একবার সামনে বেঁকে, একবার পিছনে বেঁকে, ঢেউয়ের তরঙ্গে লাফিয়ে ওঠে, মানুষ ভীতস্ত হয়ে যায়। আল্লাহ পাক ঠিক জমিনকে ও পানির উপরে তেমন তৈরি করলেন, জমিন নড়াচড়া শুরু করে দিল, একবার জমিন ডান দিক হেলে, একদিক বাম দিক হেলে। ফাজআলাত তামিদ, আল্লাহ নবী বলছেন পৃথিবী হেলা শুরু করে দিল। ফাখালাকাল্লাহুল জিবাল, আল্লাহ পাক মজবুত বড় বড় পাহাড়, জিবরিলকে বললেন, জিবরিল পাহাড়গুলো নিয়ে জমিনের চারদিকে রেখে দাও। যখনই ওই জমিনের চারদিকে পাহাড়গুলোকে রেখে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে জমিন স্থির হয়ে গেল। আল্লাহর ফেরেশতারা আশ্চর্য, ফাআজাবাতিল মালাইকা, আল্লাহর ফেরেশতারা আশ্চর্য যে বাপরে বাপ, পাহাড়ের এত শক্তি যে আল্লাহ জমিনকে স্থির করতে পারলো না, পাহাড় যে স্থির করে দিলেন, তাহলে পাহাড় না কত জানি মজবুত। তবে আল্লাহর ইলম তো অনেক বেশি, আমাদের তো জ্ঞানের মধ্যে নাই। আল্লাহকে একবার প্রশ্ন করে দেখা যাক। আল্লাহর নূরের ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, আয় আল্লাহ, তোমার মখলুকাতের মধ্যে কঠিন থেকে কঠিন এমন জিনিস কি আছে যেটা পাহাড়ের থেকে অতি মজবুত হবে? আল্লাহ পাক বললেন, নাম, অবশ্যই, আল হাদিদ। আল্লাহ বললেন, আমি লোহাকে তৈরি করেছি যেটা পাহাড়ের থেকে মজবুত, পাহাড়ের থেকে ক্ষমতা ধারণ করতে পারে। পাহাড় কাটার জন্য লোহা লাগে না লোহা কাটার জন্য পাহাড় লাগে? ভাই, আমরা প্রত্যেকেই জানি যে পাহাড় কেটে কেটে মানুষ রাস্তা তৈরি করছে, সেই পাহাড়কে কাটার জন্য মানুষ লোহা ব্যবহার করছে, লোহার অস্ত্র ব্যবহার করছে, করছে না করছে না? জানা গেল পাহাড়ের থেকে লোহা অতি মজবুত। ফেরেশতারা আরও তাজ্জুব হলেন, বললেন আরও কিছু আছে কি আল্লাহর কাছ থেকে জানা যাক। আবার ফেরেশতা জিজ্ঞেস করলেন, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, হে আমার প্রভু, এই লোহার থেকেও মজবুত কি পৃথিবীর কোনো জিনিস আছে যেটা লোহাকেও খতম করতে পারে? আল্লাহ পাক বলে নাম, অবশ্যই আছে। আর নার, আগুন। আমরা দেখেছি বড় বড় যারা স্ট্রাকচার তৈরি হয় সেখানে বড় বড় লোহার জিনিস থাকে, সেগুলোকে কাটার জন্য করাত ব্যবহার করা হয় না, সেগুলোকে কাটার জন্য আগুন ব্যবহার করা হয়। হয় না? হয় না? হাসনাবাদ নদীর ব্রিজ যখন তৈরি হচ্ছিল তখন বড় বড় সিলিন্ডার নিয়ে এসে আগুন দিয়ে বড় বড় ইস্পাতকে কেটে তার মধ্যে জোড়া লাগাচ্ছে, এবং লোহাকে জোড়া দেওয়ার জন্য ওই আগুন দ্বারাই লোহাকে গলিয়ে একে অপরের মধ্যে জোড়া বাঁধানো হয়। নিঃসন্দেহ জানা গেল আগুন লোহাকে খতম, লোহা আগুনকে খতম করতে পারে না, কিন্তু আগুনের মধ্যে এত পাওয়ার আছে লোহার মতো কঠিন পদার্থকে গলিয়ে নিষ্পেষিত করে দিতে পারে। ফেরেশতারা আরো আশ্চর্য হলেন, আল্লাহ আগুন এত ক্ষমতা রাখে। আবার ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, পানির থেকেও কঠিন পদার্থ কিছু আছে? আল্লাহ বললেন নাম, আল মা, পানি। আগুনের থেকে কঠিন পদার্থ আছে? আল্লাহ বললেন নাম, হ্যাঁ পানি আছে। কারণ আগুন যতই জ্বলে যাক ঠান্ডা করার জন্য পানি যথেষ্ট, পানি ঢেলে দিলে আগুনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আবার ফেরেশতারা জিজ্ঞাসা করল, ইয়া আল্লাহ, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আসাদ্দু মিনাল মা, পৃথিবীর কি কোনো এমন শক্তি আছে যেটা পানির থেকেও কঠিন হবে? আল্লাহ বললেন নাম, আর রিহ, হাওয়া। আমাদের জামা কাপড় ভিজে যায়, গত রাত্রে বৃষ্টি হয়েছে ভিজে গেছে, সূর্যের দেখা নেই, অথচ হাওয়া চলে জমিন শুকিয়ে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না, কোথায় গেল পানি? আল্লাহ বললেন হাওয়া যখন আমি চালাই পানির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, পানি হাওয়ার সঙ্গে বয়ে নিষ্পেষিত হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, তার কোনো আলামত, তার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। আবার ফেরেশতারা আশ্চর্য হয়ে যাচ্ছে, আয় আল্লাহ, হাল মিন খালকিকা শাইউন আসাদ্দু মিনার রিহ, পৃথিবীর জগতে এমন কোন মখলুক তোমার আছে যেটা পানির থেকে অতি, যেটা হাওয়ার থেকে অতি কঠিন হবে? আল্লাহ বললেন হ্যাঁ, সাদাকাতু বনু আদম। কি বললেন? সাদাকাতু বনু আদম। আল্লাহ বললেন হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত জিনিসের থেকে আরো আশ্চর্য, এই সমস্ত জিনিসের থেকে আরো ক্ষমতাবান জিনিস হচ্ছে ইবনে আদমের সাদাকা। তাসাদ্দাকা বিসাদাকাতিন বিয়ামিনি ইখফিহা আন শিমালি, ইবনে আদমের ওই সাদকা যখন ইবনে আদম ডান হাত দিয়ে সাদকা করে বাম হাতকে জানায় না, ইবনে আদমের ওই সাদকাটা পাহাড়ের থেকে মজবুত, ইবনে আদমের ওই সাদকাটা পানির থেকে মজবুত, ইবনে আদমের ওই সাদকাটা লোহার থেকে মজবুত, ইবনে আদমের ওই সাদকাটা হাওয়ার থেকে মজবুত।